এটা কত লিটার বালতি?
20 লিটার মনে হয় সম্ভবত।
30 লিটার দেওয়া আছে, 30 লিটার দেওয়া আছে।
হ্যাঁ, তাইলে 30 লিটারই
কিন্তু এখানে কথা হচ্ছে আপনার এই গোবরটা হচ্ছে শুকনা, এক্ষেত্রে আপনি এখানে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, গোবরের পরিমাণটা একটু কম দিবেন।
ঠিক না?
তাহলে ইয়ে হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে 10 লিটার করে এই শুরু করি।
10 লিটার না,
আপনি দেন, আমি দেখি।
না না আর দিচ্ছে।
কারণ পুরাটা উঠে লাড়তে গেলে করে দেবো তো, আমি একটু কম কম লড়াই ভালো।
হ্যাঁ না না, আপনি বন্ধ করেন। না না, যাইতে যাইতে আমার টার্গেট ফিল আপ হয়ে যাবে। বন্ধ করেন।
তাহলে আমরা দেখতেছি যে মিশ্রণ কিভাবে তৈরি করবে, এই মিশ্রণ তৈরি কিভাবে করে এটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা যতটুকু পানি নিলাম, এখানে কতটুকু পানি নিলাম আমরা?
15 লিটার।
15 লিটার পানি নিলাম। এখন বাকি অর্ধেক মানে 30 লিটার বালতি এটা, তাহলে 15 লিটার পানি নিলাম, বাকি আমরা গোবর দিয়ে দেবো আমরা এখানে, তাহলে 15 15 30 কেজি হয়ে যাবে আমাদের।
গোবরটা না,
এই যে এখন আমরা এখানে কি করব, গোবরটা এর ভিতরে একটা, এই যে গোবর দেখতে পাচ্ছেন, এই গোবরটা আমরা এখন এই বালতির ভিতরে দিব। বালতির ভিতরে দিয়ে তারপর এটা আমরা মিশ্রণ তৈরি করব।
আস্তে করে ছাড়েন।
না, ওটি বাইসে দেখি।
এইভাবে আমরা গোবর আর পানি বালতিতে মিশাবো। এবং আমরা যেটা করব, বড় ট্যাঙ্কির পাশে এটা আমরা আপনাদের পরীক্ষামূলকভাবে দেখানো হচ্ছে যে বায়োগ্যাসে কিভাবে গোবর পানি মিশ্রণ তৈরি করতে হয়। এই মিশ্রণটা আমরা ট্যাঙ্কির পাশে কি করব, একটা হাফ ট্যাঙ্কি বা বড় পাত্র, বাড়িতে যে পাত্রগুলি আছে এগুলো আমরা ইয়া করব, পাশে রাখবো।
জি হ্যাঁ, ওকে।
রেখে এটা কি করবো, একটা লাঠি বা একটা চটা দিয়ে এটা আমরা এখন গোলাবো।
এবার একটা গুটনি দিব।
হাতে লাগানোর দরকার নেই, আমরা শীতকালের দিন পানি গোবর ধরার দরকার নেই, একটা লাঠি দিয়ে এটা আমরা এখন মিক্স করব। এই যে চলছে বায়োগ্যাস মিক্সের কাজ, গোবর মিক্সের কাজ। এইভাবে এটা কি করতেছি আমরা মিশ্রণ তৈরি করতেছি।
দেখি বাবা, একটু দূরে যাও।
আমরা এখানে বায়োগ্যাসের মিশ্রণ তৈরি করতেছি।
ময়লাগুলো সরাই দেন,
তৈরি হচ্ছে বায়োগ্যাসের মিশ্রণ। এই মিশ্রণের এই গোবর আর পানির মিশ্রণ চলতেছে।
ময়লাগুলো সরাই দেন, আগে ময়লাগুলো সরান, আরো গোলাবে।
এই পানির মিশ্রণটা কি হবে, আমরা ট্যাঙ্কির ভিতর দিয়ে দিব। এইভাবে গোবর সমপরিমাণ পানি সমপরিমাণ গোবর এটা আমরা মিক্স করতেছি। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো গিয়ে ট্যাঙ্কির ভিতরে যাতে কোনো শক্ত জিনিস, ঘাসের টুকরা, খড়ের টুকরা এগুলি না যায়। এগুলি গেলে কি হবে, পরবর্তীতে ট্যাঙ্কিটা ব্লক হয়ে যেতে পারে। যে কারণে আমরা তরলটা ভালো করে করে শক্ত কোনো জিনিস যাতে না যায় এটা খেয়াল রাখবো। গ্যাস দেখতেছো নাকে আসতেছে,
এটা খুবই ক্ষতি, কিন্তু এই ক্ষতিটারে যখন আমরা ভালোতে রূপান্তর করে দেই।
মানে গোবর থেকে গ্যাস ততক্ষণ পর্যন্ত বের হইতে পারে না যতক্ষণ পর্যন্ত পানির সাথে সে মিক্স না হয়ে যায়। যখন পানির সাথে মিক্স হয় তখনই গ্যাসগুলি বের হইতে শুরু করেন। যেমন আমাদের নাকে কিন্তু গ্যাস লাগতেছে, বাট পাশে যখন গোবর ছিল তখন কিন্তু গ্যাসটা লাগে নাই। পানির সাথে মিশে গোবরের প্রতিটা কণায় কণায় আসে আসে আপনার ইয়া লুকায়িত থাকে, গ্যাস থাকে। তো ওইটা যখন ভেঙে যায়, কণাগুলি যখন ভেঙে যায় তখন গ্যাস ছাড়তে শুরু করে। হ্যাঁ, বুঝি নাই,
42 মন
<laughs>
মনে বুঝেন না,
ব্যাস ব্যাস হয়েছে ভাই, আলী ভাই হয়ে গেছে।
হুম
এখন আমরা যেটা করব, এক ছোট মগ আনেন, ছোট মগ বা একটা কিছু,
চেষ্টা করেন এই গুটলি যেটা আছে গুটলিটা যেন একটু কম থাকে, ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা,
মানে যত বেশি ইয়ে হবে, হ্যাঁ যত বেশি আপনার লিকুইড হবে, দুজনে মিলে ধরে কাছে নিয়ে যাও।
বাট কোনো ময়লা যেন না থাকে, লিকুইড হবে।
ওই যে খ্যারটার কমাইয়ে দিবেন, খ্যার যাতে না থাকে।
ও হ্যাঁ, খ্যার যাতে যত কম যায়, দুইটা ছোটোখাটো দুই এক টুকরা গেলে সমস্যা নাই, বাট ম্যাক্সিমামটা আমরা চেষ্টা করব গোবর মানে যাতে খ্যার,
এখন যেভাবে আছে ঠিক আছে না?
হ্যাঁ, ওই যে বড় যে চাকাগুলো আছে চাকা যেন না থাকে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা এইভাবে করব। হ্যাঁ মানে যত আমরা তরল করে দিতে পারবো তত বেশি গ্যাস তৈরি হবে, তত ভালো, এটা নিয়ম হলো এটা।
তত ভালো।
হ্যাঁ
আচ্ছা,
রেডি হয়ে গেছে। হ্যাঁ যত পানি করতে পারে তত ভালো।
এবার দেখেন তো এটা লিকুইডটা কেমন, একেবারে বেশি পাতলাও না আবার ঘনও না, এটাই পারফেক্ট।
হ্যাঁ বেশি ঘন না। এটা হচ্ছে আদর্শ আপনার মিশ্রণ, গোবরের মিশ্রণ আদর্শ গ্যাস হওয়ার জন্য। এটা আমরা এখন ট্যাঙ্কিতে দিয়ে এটা উদ্বোধন করব, এটা শুরু করব আর কি। এখন আমরা একটা মগ নিয়ে নাও, নেন আলী ভাই মগটা নেন, দুজনে মিলে 30 লিটার ওজন, দুজনে মিলে ধরে এটা আমরা এখন নিয়ে যাচ্ছি। আমরা দেখাই দিচ্ছি এই খামারিকে উনি কিভাবে পরবর্তীতে এখানে মিশ্রণটা তৈরি করে দিবে, এটা আমরা এখন দেখাই দিচ্ছি।
বিসমিল্লাহ।
প্রথম মিশ্রণটা আমরা দিয়ে দেখাচ্ছি যে কিভাবে সে এখানে মিশ্রণটা দিবে, এবং এইভাবে মূলত পরবর্তীতে সে এটা ভরে তাকে যে নিয়মে বলে দেওয়া হয়েছে ওই নিয়ম অনুযায়ী এই কোর্সটা করতে হবে তাকে।
খেটে রেখে দিস. হ্যাঁ খাই দাও লাগে মাটি না গেলে স্যার, মাটি পাথর না হইলে
শক্ত কোনো জিনিস এইটা ইয়ের ভিতরে যাওয়া যাবে না, মিশ্রণের ভিতরে। হ্যাঁ শুধু তরল জিনিস, যে জিনিসটা হজম হয়ে যায়, যেটা গলে যায়, যেটা লিকুইড হয়ে যাবে। ঘাস পাতা যদিও লিকুইড হয়ে যায় তারপরেও এটা না যাওয়াই ভালো, কারণ এটা গিয়ে পরবর্তীতে দেখা যায় কোনো ব্লক হয়ে যেতে পারে, কোনো আটকে যেতে পারে। যে কারণে আমরা খেয়াল করব যাতে মিশ্রণের সাথে বায়োগ্যাসের যে মিশ্রণ আমরা দিব সেই মিশ্রণের সাথে কোনো রকম শক্ত জিনিস না যায়। এইভাবে আমরা দিব, এখান থেকে আমরা গ্যাস পাবো, তাহলে নিয়মিত ভালো প্রেশারে গ্যাস পাবো।
এরকম পাতলা ওই ইয়ে সাহাদি ভাঙ্গে যাওয়া লাগবে আর কি, ওই কিছু সাহায্য সাহায্য ভেঙে হেমনে যখন ইয়ার মধ্যে লাগে যখন বাড়ি দিব তখন সব বেঁচে যাবে।